তোমরা যারা Kalyani University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে থার্ড সেমেস্টারে তোমরা রিভিউ করতে চাও, তোমাদের জন্য ফাইনালি ইউনিভার্সিটির তরফ থেকে নোটিশ দিয়ে দিয়েছে অ্যাফিলিয়েটেড কলেজগুলিকে। আজকের আমি এই ভিডিওতে দুটি কলেজের নোটিশ নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলবো, তোমরা যারা থার্ড সেমেস্টারে রিভিউ করতে চাও অবশ্যই তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইটটি চেক করো, অবশ্যই তোমরা নোটিশে দেখতে পাবে থার্ড সেমিস্টারের রিভিউ সংক্রান্ত নোটিশ দিয়েছে কিনা। অবশ্যই তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইটটি একবার হলেও চেক করবে, সেখানে কিন্তু ইউজি থার্ড সেমিস্টারের রিভিউ নোটিশ দিয়ে দিয়েছে Kalyani University র তরফ থেকে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলিতে। আজ আমি এই ভিডিওতে দুটি কলেজের ওয়েবসাইট থেকে নেওয়া ইউজি থার্ড সেমিস্টারের রিভিউ সংক্রান্ত নোটিশ নিয়ে আলোচনা করব। ইউজি থার্ড সেমিস্টারের রিভিউ করবার আগে যে বিষয়গুলি তোমাদেরকে জানতে হবে, কিভাবে তোমরা রিভিউ করবে, কত টাকা লাগবে, কবে জমা নেবে কলেজে, কত নম্বর পর্যন্ত বাড়ানো হয়, সর্বোচ্চ কতগুলি পেপারে তোমরা রিভিউ করতে পারবে। চলো বেশি দেরি করবো না, বিষয়গুলি আমরা পরপর জেনে নেবো। U G third semester B A, B S C, B Com honours কিংবা প্রোগ্রামে তোমরা যারা পড়ছো, তোমরা থার্ড সেমিস্টারে রিভিউ করতে চাও, তাহলে তোমাদেরকে অবশ্যই মার্কশিট রিভিউ করতে হবে। রিভিউ জমা করবার জন্য স্টুডেন্ট পোর্টালে গিয়ে একটা সাবজেক্টের জন্য একশো টাকা, দুটো সাবজেক্টের জন্য দুশো টাকা ফিস পেমেন্ট করতে হবে তোমাদের কলেজের পোর্টালে, অর্থাৎ তোমাদের স্টুডেন্ট পোর্টালে, তোমাদের কলেজের ওয়েবসাইটে স্টুডেন্ট পোর্টাল রয়েছে, সেখান থেকে তোমাদেরকে রিভিউ করার জন্য ফিস পেমেন্ট করতে হবে। একজন স্টুডেন্ট সর্বোচ্চ দুটো সাবজেক্টে রিভিউ করতে পারবে। ফিস পেমেন্ট করবার পর পেমেন্ট স্লিপের জেরক্স, মার্কশিটের জেরক্স, যে সাবজেক্টে রিভিউ করবে সেই সাবজেক্টের ওপর লাল কালির পেন দিয়ে গোল করে এবং নিজের ফোন নাম্বার কিন্তু লিখে জমা করতে হবে। এবারে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা ranaghat college এ পড়ছো তোমাদের কবে জমা নেওয়া হবে থার্ড সেমিস্টারের রিভিউ ডকুমেন্টস, তোমাদেরকে বলে রাখি ছয় আট দু হাজার চব্বিশ আর সাত আট দু হাজার চব্বিশ all B A general, all B A B S C B Com honours স্টুডেন্টদের। তাই তোমাদের কোনো চিন্তা করার কোনো বিষয় নেই। থার্ড সেমিস্টারে রিভিউ করতে হলে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময় থার্ড সেমিস্টারে মার্কশিট না নিলে পরবর্তীতে আর রিভিউ করিবার কিন্তু তারিখ দেওয়া হবে না। অর্থাৎ তোমরা যারা রিভিউ করবে এখনও পর্যন্ত মার্কশিট নাওনি, তোমরা কলেজ থেকে মার্কশিট নিয়ে নেবে। ছয় আট দু হাজার চব্বিশ, সাত আট দু হাজার চব্বিশ তারিখে তোমাদের কলেজে নেওয়া হবে। কি নেওয়া হবে? থার্ড সেমিস্টারের রিভিউ যে ডকুমেন্টগুলি, সেই ডকুমেন্টগুলি কিন্তু নেওয়া হবে। এবারে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা Santipur college এ পড়ছো, তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা রিভিউ করবে তোমাদের একত্রিশ সাত দু হাজার চব্বিশ, এক আট দু হাজার চব্বিশ, পাঁচ আট দু হাজার চব্বিশ, ছয় আট দু হাজার চব্বিশ, সাত আট দু হাজার চব্বিশ, আট আট দু হাজার চব্বিশ তারিখে তোমাদের মার্কশিট রিভিউর সমস্ত ডকুমেন্টগুলি কিন্তু জমা করতে হবে। আর কলেজ অফিসে তিন নম্বর কাউন্টার ক্যাশ কাউন্টারে রিভিউ জমা দেবে, আর চার নম্বর কাউন্টার থেকে কিন্তু রসিদ সংগ্রহ কিন্তু করতে হবে। নির্দিষ্ট দিন ব্যতীত মার্কশিট রিভিউ করা কিন্তু যাবে না, এটা কিন্তু কলেজ জানিয়ে দিয়েছে। সব কলেজগুলিতে রিভিউ সংক্রান্ত নোটিশ দিয়ে দিয়েছে থার্ড সেমিস্টারে। অবশ্যই তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইটটি চেক করবে। আমি দুটি কলেজের এক্সাম্পল হিসেবে তোমাদেরকে দেখালাম। যেহেতু থার্ড সেমিস্টারে রিভিউ সংক্রান্ত যাবতীয় ডকুমেন্ট জমা নেওয়ার শেষ ডেট রয়েছে প্রায় কলেজগুলিতে আট আট দু হাজার চব্বিশ কিংবা সাত আট দু হাজার চব্বিশ। তাই এর আগে অবশ্যই তোমাদেরকে রিভিউ করে সমস্ত ডকুমেন্ট, এছাড়াও তোমাদেরকে পেমেন্ট করে কলেজে গিয়ে জমা দিয়ে দিতে হবে। এবারে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা রিভিউ করবে বলে ভাবছো, তোমাদের যাদের সাপ্লি এসেছে অবশ্যই তোমরা রিভিউ করতে পারো। তোমাদের কত নাম্বার পর্যন্ত বাড়তে পারে তোমরা যারা রিভিউ করবে, তোমাদেরকে বলে রাখি এক থেকে দশ নম্বর পর্যন্ত বাড়ানো হয়ে থাকে রিভিউর ক্ষেত্রে। আর তোমরা যদি ভালো এক্সাম দিয়ে থাকো অবশ্যই রিভিউ করো, রিভিউর ক্ষেত্রে কিন্তু নাম্বার এক থেকে দশ পর্যন্ত বাড়ানো হয়ে থাকে। যদি তোমাদের কোনো সমস্যা বা প্রবলেম হয়ে থাকে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।